আমি।
আমি আলিফা আহমেদ পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্য নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব।
নদিয়ার তৃণমূল বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের মৃত্যুর পর সেই কেন্দ্রে উপনির্বাচনের দিন ঘোষণা করে নির্বাচন কমিশন। উনিশে জুন উপনির্বাচনের দিন ঠিক হয়। তৃণমূল কংগ্রেসের থেকে প্রার্থী করা হয় নাসিরউদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদকে। প্রচারের শুরু থেকেই তিনি মানুষের কাছে পৌঁছে গিয়েছিলেন। জয়ের জন্য বরাবরই আশাবাদী ছিলেন। গত উনিশে জুন কালীগঞ্জে উপনির্বাচন হয়। তেইশে জুন উপনির্বাচনের ফল প্রকাশ হয়। গতবারের থেকেও বেশি ভোটে তিনি জয়ী হবেন, এই কথা জানিয়েছিলেন তিনি। ফল প্রকাশের দিন শুরু থেকেই বিরোধীদের থেকে ভোট প্রাপ্তিতে এগিয়েছিলেন তিনি। বেলা যত গড়াতে থাকে ততই ভোটের ব্যবধান বাড়তে থাকে। পঞ্চাশ হাজারের বেশি ভোটে আলিফা আহমেদ নির্বাচনে জয়ী হন। এবার বিধায়ক হিসেবে শপথ নিলেন তিনি। বুধবার বিধানসভায় শপথ নিলেন কালীগঞ্জের নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদ। বিধানসভার নৌশার আলী কক্ষে আলিফা আহমেদকে শপথ বাক্য পাঠ করান বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শপথ বাক্য পাঠের সময় উপস্থিত ছিলেন অন্যান্যরাও।
প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আজকে আমি শপথ নিলাম। আজকের এই দিনটি আমার জীবনের, আমার কালীগঞ্জের মানুষের প্রতি যে দায়বদ্ধতা এবং কর্তব্যবোধ, আজকের দিন থেকে তার শুরু। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার বাবা তার দীর্ঘ জীবন ধরে কালীগঞ্জবাসীর পাশে থেকে মানুষের যেভাবে সেবা করেছেন।
মানুষের জন্য কাজ করবেন সে কথা আগেই জানিয়েছিলেন আলিফা আহমেদ। উপনির্বাচনের ফল প্রকাশের দিন কালীগঞ্জে বোমাবাজি হয়। সেই বোমার আঘাতে মারা যায় এক নাবালিকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছিলেন। পুলিশ তদন্তে নেমে দ্রুত একাধিক দুষ্কৃতীকে গ্রেফতার করে। বিধানসভায় গিয়ে মঙ্গলবারই জানিয়েছিলেন, বিধায়ক হিসেবে শপথ নেওয়ার পরই কালীগঞ্জে নিহত ওই নাবালিকার বাড়ি যাবেন। ঘটনার তীব্র নিন্দা করেন তিনি। অভিযুক্তরা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় সে ব্যবস্থা করা হবে, সে কথাও তিনি জানিয়েছেন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.